ঘুমে চোখ চায় না জড়াতে বসন্তের রাতে আছি এখন সে কত রাত ওই দিকে শোনা যায় সমুদ্রের স্কাইলাইট মাথার উপর আকাশে পাখিরা কথা কয় পরস্পর তারপর চলে যায় কোথায় আকাশে তাদের ডানার ঘ্রান চারিদিকে ভাসে শরীরে এসেছে স্বাদ বসন্তের রাতে চোখ আর চায় না ঘুমাতে জানালার থেকে ওই নক্ষত্রের আলো নেমে আসে সাগরের জলের বাতাসে আমার হৃদয় সুস্থ হয় সবাই ঘুমায় আছে সব দিকে সমুদ্রের এই ধারে কাহাদের নোংরের হয়েছে সময় সাগরের ওই পারে আরো দূর পারে কোনো এক মেরুর পাহাড়ে এই সব পাখি ছিল ব্লিজার্ডের তারা খেয়ে দলে দলে সমুদ্রের পর নেমেছিল তারা তারপর মানুষ যেমন তার মৃত্যুর অজ্ঞানে নেমে পড়ে বাদামি সোনালি সাদা ফুটফুট ডানার ভেতরে রবারের বলের মতো ছোট্ট বুকে তাদের জীবন ছিল যেমন রয়েছে মৃত্যু লক্ষ লক্ষ মাইল ধরে সমুদ্রের মুখে তেমন অতল হয়ে সত্য কোথাও জীবন আছে জীবনের আছে। কোথাও নদীর জল রয়ে গেছে সাগরের তিতা ফেনা নয় খেলার বলের মতো তাদের হৃদয় এই জানিয়াছে কোথাও রয়েছে পড়ে শীত পিছে আশ্বাসের কাছে তারা আজ আসিয়াছে তারপর চলে যায় কোন এক ক্ষেতে তাহার প্রিয়ের সাথে আকাশের পথে যেতে যেতে সে কি কথা কয় তাদের প্রথম ডিম জন্নিবার এসেছে সময় অনেক লবণ ঘেটে সমুদ্রের পাওয়া গেছে মাটির ঘ্রাণ ভালোবাসা আর ভালোবাসার সন্তান আর এই নীর এই স্বাদ গভীর গভীর আজ এই বসন্তের রাতে ঘুমে চোখ চায় না চরাতে ওইদিকে শোনা যায় সমুদ্রের স্বর স্কাইলাইট মাথার পর আকাশে পাখিরা কথা কয় পরস্পর